আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব কি কি কারণে আমাদের কিডনির মধ্যে পাথর হয় এবং এই পাথর হওয়া থেকে আমরা কিভাবে বাঁচবো সে বিষয়ে আজকে আলোচনা করব। প্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণ সেটি হচ্ছে প্রস্রাবের রাস্তা এবং কিডনির মধ্যে বারবার ইনফেকশন হওয়া। যদি প্রস্রাবের রাস্তা এবং কিডনির মধ্যে বারবার ইনফেকশন হয় তাহলে সেটার কারণে কিডনিতে পাথর হয়। দ্বিতীয় সর্বোচ্চ যে কারণটি সেটি হচ্ছে আমাদের কিছু ফল আছে এবং কিছু সবজি আছে, আমরা যদি সেগুলো খাই তাহলে আমাদের কিডনিতে পাথর হতে পারে। যেমন ফলের মধ্যে আছে কারমাঙ্গা। কারমাঙ্গা যদি আমরা বেশি বেশি খাই তাহলে আমাদের কিডনিতে পাথর হবে। এছাড়া ভিটামিন সি যুক্ত যেই ফলগুলো আছে ওইগুলো যদি আমরা অতিরিক্ত পরিমাণে খাই সেক্ষেত্রে আমাদের কিডনির মধ্যে পাথর হতে পারে। শাকসবজির মধ্যে আছে হচ্ছে পুঁই শাক, পালং শাক, কচুর লতি, কচুর মুখী, অ্যাসপারাগাস। আমরা যদি এই সবজিগুলো খাই তাহলে আমাদের কিডনির মধ্যে পাথর হতে পারে। তৃতীয় সর্বোচ্চ যে কারণ কিডনির মধ্যে পাথর হওয়া সেটি হচ্ছে আমরা যদি লাল মাংস বেশি বেশি খাই সেক্ষেত্রে কিডনির মধ্যে পাথর হতে পারে, যেমন গরুর মাংস এবং খাসির মাংস। এবং অতি কম মাত্রায় একটা পাথর হয়, সেটা হচ্ছে আমরা যদি দুধ এবং দুধ জাতীয় খাবার বেশি খাই সেক্ষেত্রেও আমাদের কিডনির মধ্যে পাথর হতে পারে, তবে এটা পরিমাণটা অনেকটাই কম। তো আমরা আমরা তাহলে চারটি কারণ পেলাম। এর মধ্যে প্রথম কারণটি হচ্ছে ইনফেকশনের কারণে, দ্বিতীয়টি হচ্ছে কিছু ফল যেমন কারমাঙ্গা এবং ভিটামিন সি যুক্ত যে খাবারগুলো আছে সেগুলো খেলে, শাকসবজি মধ্যে আছে হচ্ছে পুঁই শাক, পালং শাক, কচুর লতি, কচুর মুখী, অ্যাসপারাগাস এই শাকসবজিগুলো, এবং মাংসের মধ্যে হচ্ছে গরুর মাংস এবং খাসির মাংস, এবং এছাড়াও বেশি বেশি পরিমাণে দুধ খেলে এবং দুধের খাবার খেলে আমাদের কিডনির মধ্যে পাথর হতে পারে। এখন আমরা আসবো মানে কি করলে আমরা এই পাথর থেকে মুক্তি পেতে পারি। প্রথমে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বেশি বেশি পানি খেতে হবে। আপনি যদি বেশি বেশি পরিমাণে পানি খান তাহলে কিডনির মধ্যে পাথর হওয়ার সম্ভাবনা অনেক অনেক কমে যায়। পাশাপাশি আমাদের গোপনাঙ্গ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিয়মিত গোসল করতে হবে, তাহলে আমাদের কিডনির মধ্যে পাথর হওয়ার পরিমাণটা কমে যাবে। ইনফেকশনের পরে দ্বিতীয় যে সর্বোচ্চ কারণ সেটা হচ্ছে কিছু ফল এবং কিছু শাকসবজি আমাদেরকে কম খেতে হবে, যেমন কামরাঙ্গা, ভিটামিন সি যুক্ত যে খাবারগুলো আছে ওই খাবারগুলো ফলগুলো আমাদের কম খেতে হবে। এছাড়াও আমাদেরকে পুঁই শাক, পালং শাক, লিচুর লতি, লিচুর মুখী, অ্যাসপারাগাস এই সবজিগুলো আমাদেরকে কম খেতে হবে।
আমাদেরকে দুধ এবং দুধের তৈরি যে খাবারগুলো আছে ওই খাবারগুলো আমাদেরকে পরিমাণে কম খেতে হবে, বেশি খাওয়া যাবে না। কম খাওয়া যাবে কিন্তু বেশি খাওয়া যাবে না। আমাদেরকে গরু মাংস এবং খাসির মাংসটা পরিমাণ মতো খেতে হবে, বেশি খাওয়া যাবে না। আমরা যদি এই খাবারগুলো না খাই এবং আমাদের গোপনাঙ্গটা পরিষ্কার রাখি এবং বেশি পরিমাণে পানি খাই, তাহলে আমাদের শরীর কিডনির মধ্যে পাথর হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি কমে যাবে। ধন্যবাদ সবাইকে।